Hey Google, turn on bedroom master switch.
Turning on the bedroom master switch.
বাংলাদেশে এসি কেনা বা এসি চালানোর ক্ষেত্রে অন্যতম বড় প্রতিবন্ধকতা হলো এসির বিলের পরিমাণ। কারণ এসিতে যে পরিমাণ বিল আসে সেটার ভয়ে অনেকে এসি কিনতে চায় না, অথবা অনেকের বাসায় এসি থাকলেও বিলের ভয়ে এসিটা চালাতে চায় না। আজকে আমি আপনাদের গ্রি ব্র্যান্ডের এসিতে কিভাবে প্রতিদিন এভারেজ আট ঘন্টা করে চালিয়েও মাসে পাঁচশো টাকার মধ্যে বিল আনা যায় তা দেখাবো। Hey Google, turn on bedroom A C.
Sure, turning bedroom A C on.
প্রথমে আপনি আপনার এসিটি অন করে নেবেন, সেটা আপনি যেভাবে করেন। আমারটা আমি গুগল স্মার্ট হোমে কানেক্ট করেছি। আমি অন্য একটা ভিডিওতে দেখাবো কীভাবে আপনি আপনার এসিটা অনলাইনে আনবেন। এছাড়া আপনি রিমোটের মাধ্যমে বা গ্রি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। গ্রি এসি অন হওয়ার পর তাদের ফ্ল্যাপসগুলো ওপেন হতে কিছুটা সময় নেয়। এসি পুরোপুরি অন হওয়ার পর আপনি রিমোটে ক্লক এবং টেম্পারেচার বাটন, টেম্প বাটন একসাথে প্রেস দেবেন। দেখবেন রিমোটে এসি এবং এসির বডিতেও এসই সেভ ইলেকট্রিসিটি অপশন আসবে। তো এখন আমরা মোবাইল অ্যাপসে যাই, গ্রি প্লাস অ্যাপসটা খুলে নেব। এরপর আপনি নির্দিষ্ট এসিতে ঢুকবেন। আমার এই এসি হলো বেডরুম এসি। দেখেন এখানে অ্যাপসের মধ্যে অলরেডি এসই মোড দেখাচ্ছে। যদিও রিমোটে এসি বাটন নাই, কিন্তু আপনি অ্যাপসের মধ্যে এসি বাটনটা সরাসরি পেয়ে যাবেন, এক ক্লিকে অন করতে পারবেন। তাই আপনারা অবশ্যই অ্যাপসের মধ্যে কানেক্ট করে নেবেন আর এক্স ফ্যান অন করে নেবেন। এক্স ফ্যান উপকারী। এসি অফ করলে, অফ করার পর দুই থেকে তিন মিনিট নিজেকে নিজে এসি শুকাবে। তো এখন এটার পাওয়ার ইউসেজটা একটু দেখে নিই। আমি এটা স্মার্ট প্লাগে কানেক্ট করছি, তাই এটা রিয়েল টাইম ইলেকট্রিসিটি ইউসেজটা দেখতে পারবো। দেখেন এটা বর্তমানে তিনশো ওয়াটের মতো টানতেছে। যদিও এই টেস্টটা করতেছে এখন শীতকাল, গরমকালে এটা হয়তো চারশো ওয়াট বা সাড়ে চারশো ওয়াট এরকম হবে। দেখেন এখানে আমার পুরো বছরের ইলেকট্রিসিটি ইউসেজটা দেওয়া আছে।
বাংলাদেশে ইলেকট্রিসিটির ইউনিট রেটটা প্রথমে আট টাকা, ছয় টাকা, দশ টাকা এরকম আপনি ইউসেজের ওপর বাড়ে। তো আমি এভারেজ আট টাকা করে ধরে নিল। এখানে দেখবেন আমার কোনো মাসে পাঁচশো টাকার ওপরে নেই। আরেকটা বিষয়, আপনি যখন এসি এস ই মোডে ইউজ করবেন তখন এটা স্টেবল সাতাশ ডিগ্রিতে ধরে রাখার চেষ্টা করে। সাতাশ ডিগ্রি মোটামুটি অনেকটাই কুল। দেখেন এখন ওয়াটেজ আরও নেমে আসতেছে। এটা শীতকাল তাই, গরমকালে এটা চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম থাকে। আরেকটা বিষয়, আপনি যখন গরমকালে প্রথমে এস ই মোডে দেবেন, এটা প্রথমে ফুল লোডে চলবে। মোটামুটি ঘরটা যখন ঠান্ডা করে আসবে তখন এটা আস্তে আস্তে ওয়াটেজটা কমিয়ে আনবে, চারশো থেকে সাড়ে চারশো, সাড়ে তিনশো এরকমের মধ্যে স্টেবল থেকে যাবে। তো সেই হিসেবে যদি আপনার সাড়ে তিনশো থেকে পাঁচশো ওয়াটের মধ্যেও থাকে, আপনার ডেইলি যদি আপনি ধরেন ঘুমানোর সময় আট ঘন্টা করে ব্যবহার করেন, তাহলে আপনার মাসে পাঁচশো টাকার উপর বিল আসবেই না। আমি এভাবে আমাদের বাসায় দুইটা এসি আছে, দুইটা এসি এভাবে চালাই, আমাদের মোটামুটি অনেকটাই সেভ হয়। দেখেন এখন দুইশো ওয়াটের মধ্যে নেমে আসছে। আবারও বলতেছি এটা শীতকাল তাই কমে আসছে, যেহেতু সে দেখতেছে টেম্পারেচার এমনিতেই লো, সেজন্য সে পাওয়ার দিচ্ছে না, একদমই লো। গ্রি এসির এই জিনিসটা অনেকটাই ভালো যে সে অনেকটাই লোতে নেমে আসতে পারে। আর অবশ্যই ইনভার্টার এসি হতে হবে, নন ইনভার্টারে এই সুবিধাটা আপনি পাবেন না। এটা আমি একটা ইউসেজ দেখাচ্ছি আমার, দেখেন অটো মোডে যেখানে আপনার আটশো থেকে এক হাজার ওয়াট থাকে, এসি মোডে দুশো চার ওয়াট, তিনশো ওয়াট, সাড়ে চারশো ওয়াট পর্যন্ত থাকে। এটা হলো আপনার টেম্পারেচারের ওপর। এটা আমি আগের একটা স্ক্রিনশট দেখালাম। এবার আমি চ্যাট জিপিটিতে আপনাদের এই ইউসেজের একটা ইলেকট্রিসিটি বিল অ্যাভারেজ কত আসতে পারে তা দেখাই। দেখি চ্যাট জিপিটি কাজ করি। Please calculate electricity cost of this screenshot as per B D taka, মানে বাংলাদেশি টাকা।
যদিও তাকে যদি আমি অ্যাভারেজ করতে বলি তাহলে এটা অনেক কম আসবে, কারণ আমার প্রতি মাসে ওইরকম এসি ইউজ করা হয় নাই। মূলত আপনি যদি পঞ্চাশ থেকে ষাট কিলোওয়াট ইউজ করেন প্রতি মাসে, সে পাঁচশো টাকার বেশি হয় সেটা বিল হবে না। হুম, অ্যাভারেজ দেখাচ্ছে একশো সাতাত্তরে বললাম, কারণ আমি অনেক মাসে কম ব্যবহার করছি, যে কারণে ইলেকট্রিসিটি কস্টটা এরকম কম আসছে। ওকে, সাপোজ যদি এখন আমি যে মাসে বেশি ব্যবহার করছি সেটা হিসাব করে দিতে বলি, তাহলে দেখবেন আমার বিল চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে হবে অবশ্যই। এক সেকেন্ড, আমি একটু দেখি কোন মাসে বেশি ব্যবহার করছি। ওকে, মে মাসে আমি সর্বোচ্চ ব্যবহার করছি। মে মাসের হিসাবটা দিতে বলি, দেখেন মে মাসের হিসেবে চারশো আঠারো টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সেভ করবেন। ধন্যবাদ।